জমিতে বা টবে বেগুন চাষ করার পর কোন কোন সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফলন পাবেন সেই নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার একান্ত অনুরোধ রইল। Hello friends, glossy garden YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, জমিতে বেগুন চাষ করার পর যখন চাপান সার প্রয়োগ করব তখন আমরা চারিদিকে এভাবে গর্ত করে নেব। প্রায় 12 ইঞ্চি মতো দূর থেকে, গোড়া থেকে 12 ইঞ্চি দূরে, প্রায় 1 ফুট দূরে আমরা একটি রিং বা এমন গর্ত করে নেব। এই গর্ত করার পর এই গর্তে আমরা যখন সার প্রয়োগ করব, দেখবেন গাছের গ্রোথ মাত্র এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে চেহারা পাল্টে গেছে। তাই জমিতে চাষ করার ক্ষেত্রে এইভাবে প্রত্যেকটা গাছের গোড়া আপনারা খুশে দেবেন। দেখুন, আমি এখানে যতগুলো বেগুন গাছ আছে প্রত্যেকটা বেগুন গাছের গোড়া কিন্তু খুশে দিয়েছি, চারিদিক থেকে রিং করে দিয়েছি। এরপর আমরা চাপান সার প্রয়োগ করব। চলুন দেখে নেওয়া যাক কী কী সার প্রয়োগ করছি। প্রথমে যেটা আমরা প্রয়োগ করছি সেটা হচ্ছে 10-26-26। এটি একটি আদর্শ রাসায়নিক সার, ফুল ফল আনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে আছে 10% নাইট্রোজেন, 26% ফসফরাস ও 26% পটাশিয়াম। গাছের গ্রোথকে আরও দ্রুত বাড়াতে নতুন শাখা আসার জন্য আমরা অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি ইউরিয়া সার। এই ইউরিয়া সার কিন্তু গাছকে সবুজ রাখবে, নতুন নতুন ডালপালা আনতে সাহায্য করবে, আর গাছকে স্ট্রং করবে, ঝাঁকড়া করতে সাহায্য করবে, গাছের ডালপালা কোষে কোষে মজুত হবে। তার জন্য এই সাবুদানার মধ্যে দেখতে এই সারটি দিতে হবে। এটির নাম হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট বা নাইট্রেট ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম আপনারা কিন্তু অবশ্যই গাছে প্রয়োগ করবেন, দেখবেন আপনার বেগুন গাছ শক্তিশালী হচ্ছে, ঝোপালো হচ্ছে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আসছে, যা সহজে কিন্তু ঝরে পড়বে না। এই তিনটি সারকে আমরা একত্রে সুন্দরভাবে মিশিয়ে নেব। আজকের ভিডিওটি পুরো রাসায়নিক সার নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তিনটি সারের মিশ্রণ তৈরি হয়ে গেল। এবার এক একটি গাছে যতটা প্রয়োজন আমরা সেই পরিমাণে দেবো। দেখুন, এই একটি গাছ আমি রিং করে নিয়েছি, আগে বললাম এই রিংয়ের চারিদিক থেকে মাটিটাকে একটু তুলে নেবো, উপর দিক থেকে তুলে নেবো এবং এই রিং বরাবর আমরা কিন্তু এই সারটা প্রয়োগ করব। যারা জৈবভাবে করবেন তারা সর্ষের খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল এবং ডিমের খোসা ক্যালসিয়ামের জন্য ব্যবহার করতে পারেন। আমার যেহেতু এখানে অনেক গাছ আছে, 30-40টা, আমার অত জৈব সার প্রয়োগ করা সম্ভব নয়, তা আমি একটু রাসায়নিক সারই প্রয়োগ করে দিচ্ছি। এমনিতে আমি জৈব সারেই বাগান করি। এইভাবে দেখুন কত সুন্দরভাবে আমরা দিয়ে দিলাম সারটা। এবার উপরে যে মাটিটা তুলে রেখেছিলাম চারিদিক থেকে আস্তে আস্তে মাটিটা চাপা দিয়ে দেবো। এটাকেই বলা হয় চাপান সার। যে কোনো গাছের চাপান সার প্রতিস্থাপনের 1 থেকে 1.5 মাস পর করলে সেই গাছটি আরও সুন্দরভাবে বৃদ্ধি পায় এবং গাছে ফুল ফল আসে। বন্ধুরা, তাই এইভাবে আপনারা গাছে চাপান সার প্রয়োগ করুন আর প্রচুর পরিমাণে ফলন তুলুন। বেগুন সহ বিভিন্ন সবজিতে এই আদর্শ সার ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগবে।